মাইনের বদলে ভাতা। যদিও এই বাংলায় কর্মসংস্থানের সুযোগ থাকুক বা না থাকুক, ভাতার কোনো অভাব নেই। ঠিক যেমন এসএসসিতে নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু এবার সেই ভাতার ওপরেই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এই নির্দেশ যে রাজ্য সরকারের ওপর নিঃসন্দেহে একটি বড় ধাক্কা, তা বলাই বাহুল্য। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আপনারা সকলেই জানেন যে রাজ্যের অন্যতম এই দুর্নীতির কথা, এসএসসি নিয়োগ দুর্নীতি। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলের প্রায় পুরোটাই বাতিল হয়ে যায়। পরে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে অযোগ্য নয় শিক্ষক শিক্ষিকাদের ডিসেম্বরের শেষ তারিখ পর্যন্ত চাকরি করার অনুমতি দেয় শীর্ষ আদালত। তবে জানানো হয় এক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা স্কুলে যোগ দিতে পারবেন না, কাজ করতে পারবেন না। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজ্য সিদ্ধান্ত নেয় ওই চাকরিহারা গ্রুপ সি-গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া হবে। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার টাকা আর গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য। প্রথম কিস্তির ভাতা আবার দিয়ে দেওয়াও হয়। ভাবতে পারছেন, এদের নাকি চাকরি গেছে। যাদের চাকরি গেছে তারা মূলত অযোগ্য বা যোগ্য কারা তা নির্ধারণ করা যায়নি, অথচ ঘরে বসে বসে এরা ভাতার টাকা গোনা শুরু করেছিল। কিন্তু এরপর রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হলো, আর সেই মামলায় এর আগে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছিলেন, যদি বাড়িতে বসে চাকরিহারারা ভাতা পান তাহলে বেকাররা কি দোষ করলো, তারা বা ভাতা পাবে না কেন? সত্যিই তো তাই। তার কারণ খেয়াল করে দেখুন, যাদের চাকরি চলে গেছে, এই গ্রুপ সি-গ্রুপ ডি হোক, শিক্ষক শিক্ষিকারাই হোক না কেন, তারা তো নয় কাজে যাচ্ছেন, তারা বেতন পাচ্ছেন, সেটাও না একটা কাজের বিনিময়ে তারা অর্থ পাচ্ছেন। কিন্তু এই গ্রুপ সি-গ্রুপ ডি যারা, যাদের চাকরি চলে গেছে, তারা কাজে যাবেন না, আদালতের নির্দেশে তারা যেতে পারছেন না। কাজ না করে তাহলে ভাতা পাবেন কেন?
বেকার ভাতা, যদি বেকার ভাতায় এই কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা হয়, তাহলে বিচারপতির কথা অনুযায়ী তাহলে তো রাজ্যের সমস্ত বেকারদের এই ভাতা পাওয়া উচিত, তাই নয় কি? সেটা দিতে গেলে রাজ্যের রাজকোষের কি অবস্থা হবে সেটা আমার আর বলার কোনো অপেক্ষা রাখে না, আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু হঠাৎ করে কেন এত তাড়াহুড়ো করে এই ভাতা ঘোষণা করা হলো? আর ওই পঁচিশ হাজার টাকা আর কুড়ি হাজার টাকা এই অঙ্কটাই বা কিভাবে ঠিক হলো, কিসের ভিত্তিতে, সেই প্রশ্নও তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। কোনো আলোচনাই হয়নি, স্ক্রুটনি হয়নি, তাহলে কেন এই দ্রুত সিদ্ধান্ত ভাতা দেওয়ার জন্য? এ প্রশ্ন উঠেছিল। পাল্টা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তখন যুক্তি দেন, ভাতা ঘোষণার সিদ্ধান্ত আইনের পরিপন্থী নয় এবং মামলা গ্রহণযোগ্য কিনা সেটাই প্রথমে বিবেচনা করা উচিত বলেও মন্তব্য করেছিলেন তিনি। যদিও সেই যুক্তি গ্রাহ্য হয়নি। শুক্রবার চাকরি হারানো সেই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে বলে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা আরও জানিয়েছেন, আদালত যতদিন না পর্যন্ত পরবর্তী নির্দেশ দিচ্ছে ততদিন ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। আদালত আরও জানিয়েছে, চার সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে, আর রাজ্যের হলফনামা দেওয়ার পনেরো দিনের মধ্যে পাল্টা হলফনামা দিতে হবে ওই মামলাকারীদের। অর্থাৎ গিয়ে দাঁড়ালো যেটা, তা হলো সরকার আপাতত এই ভাতা দিতে পারবে না। এবার প্রশ্ন হচ্ছে যে এই সিদ্ধান্তে সরকার উল্লসিত হবে নাকি ক্রোধান্বিত হবে, বলতে পারছি না। কেন বলতে পারছি না? তার দুটো আসপেক্ট আছে। খুব স্বাভাবিকভাবে এই ভাতা প্রদান করতে গেলে রাজ্য সরকারের রাজকোষ থেকে একটা টাকা বেরিয়ে যেত, আদালত স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, ফলে সেই টাকাটা বহাল থাকলো। আবার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করা গেল না, সেটার একটা অন্য কারণ হতে পারে। আদালত বলেছে, নিয়োগ যদি অবৈধ হয় তবে সরকার কিভাবে সেই অবৈধ নিয়োগপ্রাপ্তদের রাজস্বের অর্থ দিয়ে ভাতা দিতে পারে? এই প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে।
এই স্থগিতাদেশ কেবল একটি আইনি সিদ্ধান্ত নয়, এটি একটি সামাজিক এবং নৈতিক দোলাচলের প্রতিফলনও বটে। ভাতা দেওয়া একদিকে মানবিকতা ঠিকই, যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তাদেরকে কিছু অর্থ সাহায্য করে সরকার যদি তাদেরকে মূল স্রোতে বা তাদের আর্থিক পরিকাঠামোটাকে বৃদ্ধি করবার চেষ্টা করে, অত্যন্ত ভালো এবং শুভ দিক, মানবিক দিক, এতে কোনো সন্দেহ নেই। তেমনি আবার অন্যদিকে এই অনুদান বা ভাতাটাকে অবৈধতার স্বীকৃতি যদি দেওয়া হয়ে যায়, তাহলেই কিন্তু প্রশ্ন তৈরি হয়, দ্বন্দ্ব তৈরি হয়। পরবর্তী শুনানিতে কি সিদ্ধান্ত হয় তা নিয়ে রাজ্য জুড়েই এখনো উদ্বেগের পরিস্থিতি। তবে এতটুকু স্পষ্ট যে এক নতুন পর্বের সূচনা হয়েছে শুক্রবার। সেখানে আদালত, প্রশাসন এবং জনমানস এই তিনটি স্তরেই টানাপোড়েন সামনে আসতে চলেছে আরও তীক্ষ্ণভাবে। অন্তর্বর্তী স্থগিতাদেশের পরই রাজ্যকে কটাক্ষ করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। তার দাবি, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের ভাতা দিতে চেয়েছিল রাজ্য। দুর্নীতিতে জড়িত আরো অনেকের নাম যাতে প্রকাশ্যে না আসে সেজন্যই নাকি রাজ্য ঘুরপথে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। বুঝুন, রাজ্যকে আক্রমণ করে আইনজীবী ফিরদৌস শামীম আরও বলেছেন, দুর্নীতির পাশে দাঁড়াতেই এই ভাতা ঘোষণা করা হয়েছিল। পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। এই যে গ্রুপ ডি, গ্রুপ সি নিয়োগে দুর্নীতি হয়েছে, তার সঙ্গে অনেকেই জড়িত রয়েছেন। তার মধ্যে সরকারি আধিকারিক যেমন রয়েছেন, মন্ত্রিসভার সদস্যও রয়েছেন। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কাছ থেকে টাকা আদায় করার নির্দেশ ছিল বুঝি। রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো টাকা আদায়ের পদক্ষেপও করেনি, অভিযোগ আইনজীবীর। এমনকি রাজ্য সরকারের এই ভাতার পদক্ষেপকে পিঠ বাঁচানোর স্কিম বলেও কটাক্ষ করেছেন আইনজীবী ফিরদৌস শামীম।
গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ হয়েছিল বিভিন্ন স্কুলগুলোতে রাজ্যের, সেই স্কুলগুলোতে নিয়োগের ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল বলেই সেটি কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট সেটি বাতিল করেছিল। খুব পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, আমাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, আমরা বঞ্চিত হলাম, আমরা আবার ফার্দার বঞ্চিত হব। যদি ভাতা দিতেই হয় তাহলে একত্রিশ লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয়? এবং গ্রুপ ডিতে সেই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে অনেকেই, সরকারি আধিকারিক যেমন রয়েছে সেমন মন্ত্রিসভার সদস্যও রয়েছে। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে টাকা আদায় করার নির্দেশ ছিল। রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো টাকা আদায় করার কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। এবং শুধু তাই নয়, আমি আর্গুমেন্টের সময় দেখিয়েছিলাম যে কিভাবে টাকা আদায় করতে হবে।
তবে এর পাল্টা দিতে আবার পিছপা হয়নি রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র মাননীয় কুণাল ঘোষ তিনি তার মতন করে গোটা বিষয়টি ব্যাখ্যা করেছেন।
তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন, সেটা আটকাতেও কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছেন, এদের দেখুন, এদের চিহ্নিত করুন। এবং কোর্টকে তো আবার কিছু বলা যাবে না।
এদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরাও জানাচ্ছেন, যদি সরকার যোগ্য এবং অযোগ্যদের বাছাই করে এই ভাতার ঘোষণা করত তাহলে হয়তো এই জটিলতাই সৃষ্টি হতো না। ভাতা দিয়ে সরকার মুখ বন্ধ রাখতে চাইছে, বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এই ভাতা চাকরিহারাদের কাছে ভিক্ষের দান বলে মনে করছেন তারা।
বিভিন্ন রকমের ভাতা দিয়ে পুরো মানে পশ্চিমবঙ্গটাকে পুরো পঙ্গু করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে এই জায়গাটা। দ্বিতীয় কথা হচ্ছে যে সম্মানের সঙ্গে একটা মানুষ চাকরি পেয়েছে এবং কারোর দুর্নীতির জন্য তার চাকরি গিয়েছে এবং সে সেই দুর্নীতি ঢাকার জন্য ভাতা দিচ্ছে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা অ্যাকচুয়ালি হয়ে গেছে কি যে চোরকে আরও বাড়তে সাহায্য করা হচ্ছে একটা ভাতার মাধ্যমে। তো ভাতা কোনো দিন মানে সম্মানের হতে পারে না।
স্বাভাবিকভাবেই নিয়োগ দুর্নীতির জট বাড়ল বই কমল না। রাজ্য সরকারের প্রতি ফের আস্থা হারালো চাকরিহারারা। সরকারের নৈতিক দায় বনাম আদালতের ন্যায়ের অবস্থান, এই সংঘাত আরও বৃদ্ধির আশঙ্কা থেকেই যাচ্ছে। আদালতের বক্তব্য স্পষ্ট, দুর্নীতিকে ক্ষতিপূরণ দিয়ে ঢাকতে পারা যায় না। অন্যদিকে সরকার হয়তো আপিল করবে সুপ্রিম কোর্টে বা নতুন কাঠামোয় সহায়তা প্রকল্প বা ভাতা আনতে পারে, তবে আদালতের দৃষ্টিভঙ্গি নজির তৈরি করতে পারে।
এই রায় দেশের অন্য রাজ্যেও অনুরূপ পরিস্থিতিতে দৃষ্টান্ত হয়ে উঠতে পারে, যেখানে আদালত শুধুমাত্র বিচার নয়, বরং সরকারের সামাজিক দায়বদ্ধতাকেও যুক্তিসঙ্গত কাঠামোতে দেখতে চায়। এই সিদ্ধান্ত শুধু আইনি নয়, গভীর রাজনৈতিক এবং সামাজিক তাৎপর্যপূর্ণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতির দায় কাদের ওপর বর্তায়? যারা আজ রোজগারহীন, ভবিষ্যৎহীন, ভাঙা মন আর ফাঁকা পকেট নিয়ে ঘুরছেন তাদের। এই অবস্থার জন্য দায়ী কে? প্রথম এবং সবচেয়ে বড় দায় বর্তায় নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটিপূর্ণ রূপায়ণের ওপর, তাই নয় কি? এসএসসিতে নিয়োগের ক্ষেত্রে যেভাবে মেধা তালিকা, ওএমআর স্ক্যানিং, শূন্য পদ সংক্রান্ত তথ্য, রেজাল্ট প্রকাশ ইত্যাদি অস্বচ্ছতা এবং অনিয়ম হয়েছে, তা প্রমাণিত হয়ে যাচ্ছে আদালতের সামনে। বহু ক্ষেত্রেই টাকা নিয়ে নিয়োগ পছন্দসই প্রার্থীদের নাম ঢুকিয়ে দেওয়ারও অভিযোগ উঠেছে। যদি সময় মতো সঠিক যাচাই এবং বাছাই হতো, স্বচ্ছ নিয়োগ এবং কঠোর নিয়ন্ত্রণ থাকতো, তাহলে আজ কি এই পরিস্থিতি তৈরি হতো? প্রশ্ন উঠছে, রাজ্যের শাসক নেতৃত্ব নিয়োগ প্রক্রিয়াকে কি একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে? নিয়োগের নামে চাকরি বিক্রি করে বিপুল অর্থ উপার্জনের ব্যবস্থা করা হয়েছে। প্রশ্ন এখানেও, এই রাজনীতির অলিন্দে থাকা ব্যক্তিদের স্বার্থ পূরণ কি চাকরিহারাদের বর্তমান পরিস্থিতির জন্য অনেকাংশেই দায়ী নয়? আবার পরবর্তীতে যখন নিয়োগ বাতিল হলো, তখন সরকার মানবিক দৃষ্টিকোণ দেখিয়ে ভাতা ঘোষণা করলো, কিন্তু তাও কি এক ধরনের রাজনৈতিক পদক্ষেপ নয়, যেখানে দুর্নীতিকে ঢেকে রাখার চেষ্টা দেখা গিয়েছে? রাজনৈতিক স্বার্থে প্রশাসনিক ব্যবস্থাকে বিকৃত করা হয়নি কি এক্ষেত্রে? হাইকোর্ট বারবার বলেছে অবৈধ নিয়োগকে স্বীকৃতি দেওয়া যায় না, কিন্তু প্রশ্ন উঠছে, যাদের চাকরি গেছে তাদের মধ্যে অনেকেই আবার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাদের কোনো দায় না থাকলেও তারা যে শাস্তি পাচ্ছে তার দায় কার? সবচেয়ে নিঃশব্দ অথচ সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকা ছিল ওই দালালদের। টাকার বিনিময়ে চাকরি বিক্রির যে সিন্ডিকেট বহু বছর ধরে গড়ে উঠেছিল, তাই ছিল এই সংকটের মূল।
কিছু অসৎ প্রার্থী, মধ্যস্থতাকারী এবং প্রশাসনের ভেতরে থাকা কিছু দুর্নীতিগ্রস্ত কর্মচারী, নেতা সব মিলিয়ে এক চক্র কাজ করেছে। এই সিন্ডিকেট আজও কি বর্তমান? প্রশাসনিক দুর্বলতা ও রাজনৈতিক ছত্রছায়ায় আজও কি তারা পুনরায় মাথাচাড়া দিচ্ছে? দুর্নীতির এই হিমশৈলকে আড়াল করছে না তো রাজনৈতিক পক্ষপাতিত্ব? পশ্চিমবঙ্গের শিক্ষক এবং সরকারি কর্মচারী নিয়োগ দুর্নীতি কেলেঙ্কারিতে যে গভীর রাজনৈতিক ছায়া রয়েছে তা আর কারোর অজানা নয়। বহু নেতা, মন্ত্রী, বিধায়ক, আমলাদের নাম উঠে এসেছে এই দুর্নীতিতে। এখনও জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির অভিযোগে দু হাজার বাইশ সালে বাইশে জুলাই তার দক্ষিণ কলকাতায় নাকতলার বাড়ি থেকে পার্থবাবুকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছিল তাকে। তার ঘনিষ্ঠ সহযোগী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় কয়েক কোটি টাকা, বিপুল পরিমাণ সোনার অলংকার। বর্তমানে পার্থ চট্টোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস তার মন্ত্রীপদ এবং সংগঠন থেকে বহিষ্কার করেছে। এসএসসি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য সহ নিয়োগ বোর্ডের বিভিন্ন পদে থাকা আধিকারিকদের গ্রেপ্তারও করা হয়েছে। মেধা তালিকা না মেনে বহু অযোগ্য প্রার্থীর নাম রাজনৈতিক সুপারিশে ঢোকানোর অভিযোগ এদের বিরুদ্ধে রয়েছে। তৃণমূল কংগ্রেসের কিছু স্থানীয় নেতার নামও উঠে এসেছে এই এসএসসি নিয়োগ দুর্নীতিতে। যারা দালাল বা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছেন, যদিও তাদের অনেকের বিরুদ্ধেই এখনও চার্জশিট জমা পড়েনি, আবারও রাজনৈতিক ছত্রছায়ায় অনেকেই মুক্ত। রাজনৈতিক চাপ এবং আইনি জটিলতার কারণে বিচার প্রক্রিয়াও চলছে ধীর গতিতে। সমাধানের পথ যেন দিন দিন অতলে তলিয়ে যাচ্ছে। যারা চাকরি পেয়েছিলেন এবং পরে তা বাতিল হয়েছে, তারা এখন আর্থিক অনিশ্চয়তার মধ্যে। ব্রেন স্ট্রোক হয়ে এক চাকরিহারার মৃত্যুর ঘটনায় উদ্বেগ বাড়িয়েছে। আসলে এটা শুধু চাকরি হারানোর যন্ত্রণা নয়, এটা অবিচারের শিকার হওয়ার বেদনা। পুনর্নিয়োগের কোনো নির্দিষ্ট দিশা নেই। যদিও সরকার বলেছে যোগ্যদের নতুন করে সুযোগ দেওয়া হবে, কিন্তু প্রক্রিয়া শুরু হয়নি বা নতুনভাবে ঘোষিত হয়নি। কবে হবে বা আদৌ হবে কিনা তা কে বা জানে। নিয়োগে দুর্নীতিতে জড়িত রাজ্যের প্রভাবশালী নেতারা হয়তো জামিনে, নয়তো ক্ষমতায় কিংবা প্রভাবের দৌলতে ছাড়া পেয়ে গেছেন, যাবেন, স্বচ্ছন্দে জীবনযাপন করছেন, হয়তো করবেন। আর যারা স্বপ্ন দেখে পড়াশুনো করে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারকে সমৃদ্ধ করতে চেয়েছিল, তারা আজ অনিশ্চয়তা আর অপমানের মধ্যে বেঁচে রয়েছেন। প্রশ্ন একটাই, দুর্নীতিতে যারা সুবিধে পেয়েছেন তাদের কি সত্যি শাস্তি হবে? আর যারা ভুক্তভোগী তারা আদৌ কি ন্যায় পাবেন? রাজনীতির নাট্যমঞ্চে সব চরিত্র যদি অভিনয় করে, তবে সত্যিকারের ভিকটিম কোথায় যাবে? চাকরি গেল, গেল সম্মানও, দায়ীদের শাস্তি কবে? এ প্রশ্ন নিয়েই বাঁচবে একটা গোটা প্রজন্ম। এই পরিস্থিতির আগামীতে আবার পুনরাবৃত্তি হবে, নাকি তা পরিশীলিত হয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হবে? এ প্রশ্নের উত্তর এখনো অধরা। অধরা এই প্রশ্নগুলোর উত্তর আগামী শুনানিতে ধরা পড়বে। ডিসেম্বরের পরে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কি হবে, তার উত্তর অবশ্য সময়ের হাতে ধরা রয়েছে। আজ আমার সময় শেষ, তাই ভালো থাকবেন। নমস্কার।